বাংলাদেশের ফুটবল প্রেমীদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণের পথে ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবল লিগে খেলা ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশের জার্সিতে খেলতে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় প্রথমবার আজ দলের সঙ্গে কিংস এরিনায় অনুশীলন করেছেন তিনি। হামজার প্রথমবার অনুশীলন সেশন উপলক্ষে বাংলাদেশ ফুটবল ফেডারেশন নিরাপত্তা ও সার্বিক ব্যবস্থাপনা নিয়ে বেশ সচেষ্ট ছিল। বাফুফের অধিভুক্ত ফুটবল ক্লাব ও বিভিন্ন সংস্থাকে হামজার অনুশীলন দেখার জন্য আমন্ত্রিত টিকিট দিয়েছিল। সেই টিকিটে অনেকেই এসেছেন দেখতে। গত পরশু বাংলাদেশে আসার পর থেকে হামজা অত্যন্ত ব্যস্ত সময় কাটাচ্ছেন। আজ বল নিয়ে নেমে বেশ প্রাণবন্ত দেখা গেছে হামজাকে। তার সতীর্থরাও হামজার সঙ্গে বল দেওয়া নেওয়া, রানিংয়ের বেশ প্রাণোচ্ছল ছিলেন। মিডিয়া সেশনের পর মূলত কোচ আসল গেম প্ল্যানে যাবেন। পজিশন ভিত্তিক ব্লকিং, কম্বিনেশন নিয়ে বিস্তারিত কাজ করবেন। দুই সপ্তাহের বেশি সময় অনুশীলন চলছে। হামজা আজ প্রথম যোগ দেওয়ায় তাকে নিয়ে দলীয় পরিকল্পনা বাস্তবায়ন ও সমন্বয়ে কাজ করবেন হেড কোচ কাবরেরা। আগামীকাল সকাল নয়টায় কলকাতার উদ্দেশ্যে ঢাকা ছাড়বে বাংলাদেশ দল। কলকাতা থেকে আরেকটি ফ্লাইটে বিকেলে শিলং পৌঁছাবে হামজা ও জামালরা। আগামীকাল ভারতের অনুশীলনের সম্ভাবনা নাই বললেই চলে। পঁচিশ মার্চের আগে একুশ ও চব্বিশ তারিখ অনুশীলন করার সুযোগ পাবে বাংলাদেশ দল।